সোমবার গোর্খাবস্তি ট্রাভেল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের সামনে স্কলারশিপের দাবিতে ছাত্রছাত্রীরা যে বিক্ষোভ প্রদর্শন করে সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে মঙ্গলবার দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা সাংবাদিকদের মুখোমুখি হয়ে তার প্রতিক্রিয়া ব্যক্ত করে বলেন, অনেকদিন আগে স্কলারশিপের রিলিজ অর্ডারে তিনি সই করেছিলেন, কিন্তু কিছু অফিসারের গাফিলতির কারণে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে স্কলারশিপের টাকা পাচ্ছেন না বলে মন্ত্রী বিকাশ দেববর্মা ক্ষোভ প্রকাশ করেন, যার কারণে ছাত্রছাত্রীদের মধ্যে বিভ্রান্তি তৈরি হচ্ছে। সঠিক সময়ে ছাত্রছাত্রীরা ফি জমা দিতে না পারলে তাদের ভবিষ্যৎ প্রশ্ন চিহ্নের মুখে দাঁড়াবে। সংবাদ মাধ্যমের সামনে এমনই অভিমত প্রকাশ করলেন জনজাতি কল্যাণ দপ্তরের মন্ত্রী বিকাশ দেববর্মা।
যেটা আছে এটা তো তাড়াতাড়ি সলিউশন করা দরকার। আমি চাই এক দুদিনের মধ্যেই তাদের সলিউশনগুলি হয়ে স্কলারশিপ তাড়াতাড়ি রিলিজ হোক। আমি এক মাস দু মাস আগে আমি রিলিজ করে দিয়েছি, আমি সাইন করে দিয়েছি অফিসারদেরকে, আমি বলেছি যে এই স্কলারশিপ যেন তাড়াতাড়ি ছেলে মেয়েদের রিলিজ করা হয়, যেটা যেটা ত্রুটি থাকবে এটা তাড়াতাড়ি যেমন কারেকশন করা হয়। আমি বলবো ডাইরেক্টর এবং সেক্রেটারিকে বলবো এটা যেন তাড়াতাড়ি রিলিজ করা হয়, না হলে মেসেজটা খারাপ যাচ্ছে আমাদের ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের উপর। আমি ছাত্রছাত্রীকে আশ্বাস করব যে যাদের কাগজপত্র ঠিক আছে তারা এক দুদিনের মধ্যে এক দুদিনের মধ্যে পেয়ে যাবেন, কোনো বিভ্রান্ত হবেন না। আর গত বছর থেকে যে স্কলারশিপ যে এনএসপি পোর্টালটা খোলা ছিল, দুইবার তিনবার পোর্টাল খোলা ছিল, এটা এবার একবারই হবে। আগামী একত্রিশ অক্টোবর, আমি বারবার রিপিট করছি, আগামী একত্রিশ অক্টোবর পর্যন্ত এই পোর্টালটা খোলা থাকবে। আমি গার্জেন এবং ছেলে মেয়েদের আমি অনুরোধ করছি, সব কলেজ ইউনিভার্সিটি সবাই যেন একত্রিশ অক্টোবরের মধ্যে এনএসপির মাধ্যমে এই পোর্টালের মাধ্যমে সবাই যেন অ্যাপ্লাই করে। আর একটা
নিজেকে মনের মতো করে সাজিয়ে তুলতে আজই চলে আসুন চুনিলাল টেক্সটাইলে।